আস্তে আস্তে সামনে নিয়ে যা। দেখো বিস্কুট খেতে এসছে।
বিস্কুট খাবি? দাঁড়া, মিনু দেবে। যা বাইরে গিয়ে বস, মিনু দেবে, বিস্কুট দেবে। যা বাইরে গিয়ে বস। মিনু বিস্কুট দেয় না তো দুদিন? মিনু বিস্কুট দেবে, যাও বাইরে যাও। ও ভয় পালিয়ে যাবে।
তো হ্যালো সবাইকে, তোমরা তো দেখলেই ডেটা খুব সুন্দরভাবে শুরু হলো। কি সুন্দর চড়ুই পাখি প্রত্যেক দিন এসে এখানে বসে, আর ও আমাদেরকে প্রায় চিনেই গেছে, কারণ ওকে খাবার দেওয়া হয়, জানলায় বিস্কিট দেওয়া হয়। তো তারপর আমি শুরু করেছিলাম মানে টিফিনটা, সকালে মর্নিং ব্রেকফাস্ট আমি করছিলাম বাসি রুটি, আর এখানে ছিল জিলিপি আর একটা সিঙ্গারা। যদিও এটাকে খুব হেলদি বলা চলে না, তবে বাসি রুটিটা আমি মাঝে মাঝে খেতে প্রেফার করি, খুবই সুন্দর লাগে এভাবে খেয়ে, তোমরা দেখতেই পারো। যদিও আমি এগুলো রোজ রোজ খাই না, মাঝে সাঝে একটু আধটু চলে। আর একটু সিঙ্গারা, একটু রুটি আর একটু জিলিপি, মানে জাস্ট দারুণ। তারপরেই দেখলাম মা খুব সুন্দর সুন্দর তাজা তাজা সবজি নিয়ে চলে এসছে, আর নিয়ে এসেছিলো আমলকি। আমলকি কজন তোমরা এরকম কেটে শুকোও আমাকে জানিও। আমি কিন্তু প্রতিবারেই যখন শীত পড়ে আমলকিকে কেটে এরমভাবে শুকোতে দিই। আর রোদে এটা শুকোনোর পর কিন্তু ভীষণ এফেক্টিভ একটা পেটের জন্য, চুলের জন্য, সর্বোপরি শরীরের জন্য একটা ভালো জিনিস তৈরি হয়। আর আমলকিগুলো এরমভাবে কেটে আমি কালো লবণ ঘরেতেই ভেঙে রেখেছিলাম, সেটাই মাখিয়ে শুকোতে দিই। এসে গেছিলো আমার একটা পার্সেল। এই পার্সেলটা অনেকদিন আগে অর্ডার দিয়েছিলাম, তাই ভুলেই গেছিলাম কি এসেছিলো। তারপরে দেখলাম যে এই যে একটা এলের টিনের একটা লিপ কাম একটা ব্লাশ মতো পাওয়া যায়, ওটা আমি অর্ডার দিয়েছিলাম। তো ওটা তো আমার ভীষণ ভালো লেগেছে। ওটা একটু টিন্টেড, হাতে একটু বেশি দাগ হয়ে যায়, বাট ওটা যদি তোমরা ঠিকভাবে ব্রাশ ইউজ করে দাও তাহলে কিন্তু খুব সুন্দর ব্যাপারটা হবে। আর ডাইরেক্ট গালেতে ইউজ করবে না, ব্রাশেতে দিয়ে তবেই ইউজ করবে, নাহলে কিন্তু একটা জায়গায় স্টেন পড়ে যাবে, ভালো দেখতে লাগবে না। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিছুদিন পর এই ভিডিওটা নিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য যে কীরমভাবে আমলকি শুকিয়ে গেছে। তারপর সন্ধ্যাবেলা আমার একটা নিমন্ত্রণ ছিল, ওখানেই চলে গেছিলাম। এভাবেই এন্ড হয়েছিল ডেটা। বাই ফর টুডে, দেখা হবে আবার নেক্সট ব্লগে।